মন্ত্র বলুন নম বিষ্ণুর নম। অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে ভাসকরে কৃষ্ণা শুক্লাপক্ষে চতুর্থী তীর্থ মদগুল্ল গোত্রায়া প্রেতায়া মাতু, মায়ের নাম বলুন দাসা অশৌচন্তা দ্বিতীয়ন্নি কাশ্যপ গোত্রায়া, আপনার নাম বলুন দাসী স্বর্গ কামনায়া কৃতৈতৎ প্রিয়দত্ত ভূমিমূল্য দান কর্ম করণায় সাঙ্গতার্থং দক্ষিণামিদং হরিতকি ফল প্রচলিত মুদ্রাং শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় তুব্রমহং অহং সম্প্রদদে। দিন একটু জলে ছিটে দিন, হাত জোড়ে করে প্রণাম করুন। ভূমিদানে স্বয়ং ভগবান বিষ্ণু নারায়ণকে বলুন নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ ঘৃতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাম হাতটা মাটিতে রাখুন। তাহলে ভূমি হলো, তার তিনি জায়গার উপর যাচ্ছেন, তার বসার জন্য দেখুন এই আসন আছে, আসন দিয়েছি। এবার কেন পিঁড়ি দেওয়া হয়েছে? এই কারণে চৌকি দেওয়া হয়েছে। ধরুন এখন এই পর্যাপ্ত পরিমাণ গরম, গরমে আসন বিছিয়ে বসতে পারে না, তার জন্য পিঁড়ির উপরে আসন দিয়ে তিনি বসবেন। এদের জলটা ধরুন, ওইদিকে চেয়ে এখানে দেবেন। বলুন এ তসময় সাচ্ছাদন তৈজ সাদর ভোর্জ আসনায় নমঃ। ফুল দিন সচন্দন গন্ধ পুষ্প সাচ্ছাদন তৈজ সাদর ভোর্জ আসনায় নমঃ। তারা ফুল দিন, বলুন দেবায় এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। পুনরায় ফুল দিন, এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। পয়সা ধরো তিন আঙুলে, বলুন নমঃ বিষ্ণুর নমঃ। অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে আসক্রে শুক্লাপক্ষে চতুর্থী তীর্থ কায় মদগুল্ল গোত্রায়া প্রেতায়া মাতো, মায়ের নাম বলুন দাসা অশৌচন্তা দ্বিতীয়ন্নি কাশ্যপ গোত্রায়া, আপনার নাম বলুন দাসী স্বর্গ কামনায়া কৃতৈতৎ সাচ্ছাদন তৈজ সাদর ভোর্জ আসন দান কর্ম করণায় সাঙ্গতার্থ দক্ষিণামিদং হরিদগি ফল প্রচলিত মুদ্রাং শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্রনামিনী ব্রাহ্মণায় তুভ্রমহং অহং সম্প্রহ দদে। হাত জোড়া করে মাকে প্রণাম করুন। নমঃ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মাকে প্রণাম করে বলুন, হিমা আমাকে আশীর্বাদ প্রদান করুন। তাহলে ভূমি আসন দান হয়ে গেল। এইবার আমরা জল দান করব। কেন না তিনি স্নান করবেন, পা ধৌত করবেন, তার জন্যে ওই ঘটি দেওয়া আছে। ঠিক আছে, বাম হাতটা মাটিতে রাখুন, এইখানে দেবেন জল ছিটে। বলুন এ তসময় সাচ্ছাদন তৈজ সাদর জলায় নম। ফুল দিন, এইখানে এইখানে সচন্দন গন্ধ পুষ্প সাচ্ছাদন তৈজ সাদর জলায় নম। তারা ফুল দিন। দেবায় অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। ফের একটা ফুল দিন, বলুন এ তৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নম। পয়সাটা ধরুন ঠিক ওরকম, মানে প্রতিটা দান করতে হবে মাকে। বলুন নম বিষ্ণুর নম। অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে মহাশক্রে শুক্লাপক্ষে চতুর্থী তিথৌ মদগুল্ল গোত্রায়া প্রেতায়া মাতু, মায়ের নাম বলুন দাসা অশৌচন্তার দ্বিতীয়ন্যে কাশ্যপ গোত্রায়া। আপনার নাম বলুন দাসী স্বর্গ কামনায়া কৃতৈতৎ জলদান কর্ম করুণায় সাঙ্গতার্থং দক্ষিণামিদং শ্রী বিষ্ণুর দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্রনামিনী ব্রাহ্মণায় তুভ্রমহং অহং সম্প্রহ দদে। দিন জলে ছিটে দিন। হ্যাঁ, হাত জোড়া করে পুনরায় মাকে প্রণাম করুন। নমঃ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
বাম হাতটা মাটিতে রাখুন। তাহলে মা স্নান করলেন, করার পরে পরবেন, তার জন্য ওই থান কাপড়, ঠিক আছে? এখানে জলে ছিটে দিন, জল ধরুন, বলুন এ তসময় সাচ্ছাদন তৈজ সাদর বস্ত্রায় নমঃ। ফুল দিন, সচন্দন গন্ধ পুষ্প সাচ্ছাদন তৈজ সাদর বস্ত্রায় নমঃ। তারা ফুল দিন, দেবায় অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ফের একটা ফুল দিন, বলুন এ তৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। এখানটা ধরুন এরকম পয়সা দিয়ে ওই বস্ত্রটার দিকে চেয়ে মন্ত্র বলেন, নম বিষ্ণুর নমঃ অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে ভাসক্রে কৃষ্ণা শুক্লাপক্ষে চতুর্থী তীর্থ মদ্গুল্ল গোত্রায়া প্রেতায়া। মায়ের নাম বলুন দাসা অশৌচান্তা দ্বিতীয়ন্নি মদগুল কাশ্যপ গোত্রায়া। আপনার নাম বলুন দাসী স্বর্গ কামনায়া কৃতৈত সাচ্ছাদন তৈজ সাদর বস্ত্র দান কর্ম সাঙ্গতার্থং দক্ষিণামিদং শ্রী বিষ্ণুর দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নামিনে ব্রাহ্মণায় তুভ্যমহং অহং সম্প্রদদে। হাত জোড় করে মাকে প্রণাম করুন, বলুন নমঃ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। প্রণাম করে নিন মাকে। মাত্রা পুনরায় মাটিতে রাখুন। এবার তাহলে ভূমি আসন জল বস্ত্র দান হয়ে গেল। এইবার তিনি রাত্রে খাবেন, দিনে সূর্যদেব আছে কিন্তু রাত্রে তো সূর্যদেব নেই, তার জন্য আমরা ওই প্রদীপ দান করব। এবারে জলে ছিটে দিন, বলুন এ তস্ময় সাচ্ছাদন তৈজ সাদর দীপায় নমঃ। এটা ফুল দিন, সচন্দন গন্ধ পুষ্প সাচ্ছাদন তৈজ সাদর দীপায় নমঃ। এটা ফুল দিন, দেবায় এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ফের একটা ফুল দিন, এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ।
পয়সা ধরুন, বলুন নম বিষ্ণুর নম। অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে ভাসকরে শুক্লাপক্ষে চতুর্থী তীর্থ মাদগুল্লা গোত্রায়া। মায়ের নাম বলুন, দা বলুন প্রেতায়া। পুনরায় মায়ের নাম বলুন দাসা অশৌচান্তা দ্বিতীয়ন্নি কাশ্যপ গোত্রায়া। আপনার নাম বলুন দাসী স্বর্গ কামনায়া কৃতৈত সাচ্ছাদন তৈজ সদর দীপদান কর্ম করুণায় সাঙ্গতার্থ দক্ষিণামিদং হরিতকি ফল প্রচলিত মুদ্রাং শ্রী বিষ্ণুর দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নামিনী ব্রাহ্মণায় তুব্রমহং অহং সম্প্রদদে। হাত জোড়া করে মাকে প্রণাম করুন, বলুন নম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। যে ভূমি আসন জলবায়ু প্রদীপ। এইবার আমরা কি করব? অন্নদান করব। বাম হাতটা মাটিতে রাখুন। ওই যে অন্ন জলের থালা গ্লাস বাটি দেওয়া হয়েছে, মা থালাতে অন্ন খাবে, গ্লাসে তরকারি খাবে, আর গ্লাসে জল খাবে, বাটিতে তরকারি খাবে, তার যে দেওয়া জল ধরুন, এইখানে জল ছেড়ে এ দশময় সাচ্ছাদন তৈজ সদর মাতৃ অন্ন ভোর যায় নমঃ। ফুল দিন সচন্দন গন্ধ পুষ্প সাচ্ছাদন তৈজ সদর মাতৃ অন্ন ভোর যায় নমঃ। সেটা ফুল দিন দেবায় এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। পুনরায় ফুল দিন, বলুন এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। পয়সা ধরুন, বলুন নমঃ বিষ্ণুর নমঃ। অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে ভাসকরে শুক্লাপক্ষে চতুর্থী তীর্থ মদগুল্লা গোত্রায়া প্রেতায়া মাত। মায়ের নাম বলুন দাসা অশৌচন্তাৎ দ্বিতীয়ন্নি কাশ্যপ গোত্রায়া। আপনার নাম বলুন দাসী স্বর্গ কামনায়া কৃতৈত সাচ্ছাদন তৈজ সাদর মাতৃ অন্ন দান কর্ম করণায় সাঙ্গতার্থং দক্ষিণামিদং হরিদকি ফল প্রচলিত মুদ্রাং শ্রী বিষ্ণুর দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্রনামিনী ব্রাহ্মণায় তুব্রমহং অহং সম্প্রদদে। হাত জোড় করে মাকে প্রণাম করুন। নম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। বামাত্রা পুনরায় মাটিতে রাখুন। এইবারে ছাতার উদ্দেশ্যে দেবে, ছাতার দিকে দেখে জলে ছেড়ে দিন। বলুন, মানে কেন ছাতা দেওয়া হয়? প্রখরতর রৌদ্র এবং বর্ষার জন্য মায়ের ছাতা। এ তসময় সাচ্ছাদন তৈজ সদর ছত্রায় নম। আর ফুল দিন। সচন্দন গন্ধ পুষ্প সাচ্ছাদন তৈজ সদর ছত্রায় নম। ওনার ফুল দিন। দেবায় মাত্র দেবায় এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওনার ফুল দিন। বলুন এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। পয়সাটা ধরুন, বলুন নম বিষ্ণুর নম। অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে ভাসকরে
এইটা
শুক্লাপক্ষে চতুর্থী তীর্থৌ মদ্গুল্ল গোত্রায়া প্রেতায়া। মায়ের নাম বলুন দাসা অশৌচান্তাৎ দ্বিতীয়ন্নি কাশ্যপ গোত্রায়া। আপনার নাম বলুন দাসী স্বর্গ কামনায়া কৃতৈত সাচ্ছাদন তৈজ সাদর ছত্রদান কর্ম করণায় সাঙ্গতার্থং দক্ষিণামিদং শ্রী বিষ্ণুর দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্রনামিনী ব্রাহ্মণায় তুব্রমহং অহং সম্প্রদদে। হাত জোড়া করে মাকে প্রণাম করুন। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। বাম হাতটা মাটিতে রাখুন, জল ধরুন। এইবার শয্যার জন্যে, ঠিক আছে, এখানে দেবেন, ওইদিকে তাকিয়ে বলুন এ তস্ময় সাচ্ছাদন তৈজ সাদর মাতৃ সসজ্জা ওই নমঃ।
এইটুকু লোক দেখে আর রবার দিবে। চলো চলো চলো, এটা একটা নিয়ে
ফুল দিন। সচন্দন গন্ধা পুষ্প সাচ্ছাদন তৈজ সাদর মাতৃ সসজ্জা ওই নমঃ। একটা ফুল দিন। দেবায় এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। পুনরায় একটা ফুল দিন। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। পয়সা ধরুন, বলুন নমঃ বিষ্ণুর নমঃ। অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে ভাসক্রে শুক্লাপক্ষে চতুর্থী তীর্থ মহাদ্গুল্ল গোত্রায়া প্রেতায়া মাতো। মায়ের নাম বলুন দাস্যা অশৌচান্তাৎ দ্বিতীয়ন্নি মদগুল্ল গোত্রায়া। আপনার নাম বলুন দাসী স্বর্গ কামনায়া কৃতৈতৎ সাচ্ছাদন তৈজ সাদর মাতৃ সসজ্জা ওই দান কর্ম করুণায় সাঙ্গতার্থং দক্ষিণামিদং হরিদগি বল প্রচলিত মুদ্রাং শ্রী বিষ্ণুর দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নামিনী ব্রাহ্মণায় তুভ্রমহং অহং সম্প্রদে। হাত জোড় করে মাকে প্রণাম করুন। নমঃ জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। বাম হাতটা মাটিতে রাখুন। এইবার এই যে খড়ম, কেন খড়ম দেওয়া হয়? উত্তপ্ত বালু এবং কণ্টনবিহীন রাস্তা থেকে মা যাবেন, তার দানার জন্য খড়ম। এখানে খড়ম দিতে হবে বলে কোনো কথা নয়। অনেকে যারা নতুন করে চমড় জুতোও দেওয়া যায়, এমনি জুতোও দেওয়া যায়। জল ধরে বলুন এ তসময় সাচ্ছাদন তৈজ সাদর কাষ্ঠ পাদুকা যুগলায় নমঃ। একটা ফুল দিন। সচন্দন গন্ধা পুষ্প সাচ্ছাদন তৈজ সাদর কাষ্ঠ পাদুকা যুগলায় নমঃ। একটা ফুল দিন। দেবায় এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। পুনরায় একটা ফুল দিন। বলুন এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। পয়সাটা ধরুন, খড়মের দিকে মুছে মন্ত্র নমঃ বিষ্ণুর নমঃ। অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে ভাসক্রে শুক্লাপক্ষে চতুর্থী তীর্থৌ মদ্গুল্ল গোত্রায়া প্রেতায়া মাত। মায়ের নাম বলো দাস্যা অশৌচান্তাৎ দ্বিতীয়ন্যে কাশ্যপ গোত্রায়া। আপনার নাম বলো দাসী স্বর্গ কামনায়া কৃতৈতৎ সাচ্ছাদন তৈজ সাদর কাষ্ঠপাদুকা যুগল দান কর্ম করণায় সাঙ্গতার্থং দক্ষিণামিদং হরিদগি ফল প্রচলিত মুদ্রাং শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নামিনে ব্রাহ্মণায় তুব্রমহং অহং সম্প্রহ দদে।
আচ্ছা, ফোনটা নিয়ে যাও, যদি ক্যামেরা করা যায়। আসলে লিখে একটা ফোন করবো।
হাত জোড় করে মাকে প্রণাম করুন। নম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তাহলে আমাদের ছটা দান হয়ে গেল। বাম হাতটা মাটিতে রাখুন, দক্ষিণান্ত করবো, ফের পুনরায় পয়সাটা ধরুন বাম হাত দিয়ে, ডান হাত দিয়ে ধরুন, বাম হাতটা মাটিতে রাখুন। বললাম তো দেরি হবে।
ও তুলে বসবে নাকি? বসে।
এইখানে পয়সাটা ধরুন, এটা পয়সাটা ধরুন। বলুন এ তস্ময় হরিদগি বল প্রচলিত মুদ্রায় নমঃ। এ তস্ময় হরিদগি বল প্রচলিত মুদ্রায় নমঃ। এ তস্ময় হরিদগি বল প্রচলিত মুদ্রায় নমঃ। দেবায় অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। হাতের উপর হাত তুলে দিন, বলুন নমঃ বিষ্ণুর নমঃ। অদ্য বৈশাখ মাসি মেষরাশিস্তে ভাসকরে শুক্লাপক্ষে চতুর্থী তিথৌ মদ্গুল্লা গোত্রায়া প্রেতায়া মাতু। মায়ের নাম বলুন দাস্যা অশৌচন্তাৎ দ্বিতীয়ন্নি কাশ্যপ গোত্রায়া। আপনার নাম বলুন দাসী স্বর্গ কামনয়া কৃতৈত তৈজ সাদর প্রিয় দত্ত ভূমিমূল্য সহিত কাষ্ঠপাদুকা যুগল ষড়ঙ্গ দান দ্রব্যেভ্য দান কর্ম করুণায় সাঙ্গতার্থং দক্ষিণামিদং হরিদগি ভল প্রচলিত মুদ্রাং শ্রী বিষ্ণুর দৈবতম অর্চিতম মর্চিতম যথাসম্ভব গোত্র নামিনে ব্রাহ্মণায় তুব্রমহং অহং সম্প্রহ দদানি। হাত জোড়া করে অদ্য কৃতৈত সদক্ষিণা অস্তু। হাত জোড়া করে প্রণাম করুন। নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম নম। পাপোহং পাপকর্মহং পাপাদমা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। জিরিয়ে নেবেন আর একটু বসে দাঁড়িয়ে নেবেন, আংটিটা খুলুন।
না, এইভাবে বসা হয় না তো, হ্যাঁ, ওই জন্যেই।
এই দেখুন আপনাদের, এই দেখুন আমাদের অভ্যাস হয়ে গেছে কেন দেখবেন, এই দেখুন আমাদের বসে বসে সব কড়া পড়ে গেছে, দেখেছেন?
হ্যাঁ।
এই দেখুন মানে ঘন্টার পর ঘন্টা বসে বসে তো আমাদের, আপনি সারাদিন বসে রাখবেন, সারাদিন কথা বলতে হবে, সারাদিন কোনো অসুবিধা নেই। আগুনেও কষ্ট। এই আপনার বাড়ি নয় পাখা আছে বলে দিয়েছে, এমন এমন বাড়ি আছে তো শ্রাদ্ধকাণ্ড হলে উঠোনে হয়, উপরে তিরপলের গরম, নিচে আবার অনেক সময় দেখা যায় যে দোষ টোষ পেলে তাদের শান্তি সংস্থান করাতে হয় আগুন। আমাদের অভ্যাস হয়ে গেছে, আমাদের কোনো অসুবিধা নেই। এই লোক করোনা করোনা করছে, আমাদের করোনার কাছে আসে না, আসবে না। কেননা ধরুন সপ্তাহে অন্তত তিন দিন কি দুদিন যদি চল্লিশ কিলো পঁয়তাল্লিশ কিলো করে কাঠ পোড়ানো যায়, এবার ধরুন আড়াই কিলো তিন কিলো করে ঘি পোড়ানো হচ্ছে, এবার তার সাথে বেলপাতা যোগ্য ডুমুরের সমী, তার উপর পেটে কিচ্ছু নেই, ভিতরে গিয়ে করোনার থেকে বিষাক্ত হয়ে আছে। করোনা যে যাবে বলবে এই তুই কী রে, আমি এই দেখ রয়েছি। আর লাল চা, আর সত্যি কথা ভাই আর দিদির মধ্যে বিড়ি খায় লাল চা, একদম করোনা ছোঁয়া। আমার এই লকডাউন এত বড় গেছে, আমার কোনো দিন কাজ কামায় না। এই এখন এই তো বৈশাখ মাস থেকে আগের লকডাউনে তো কামাই ছিল না, এই মাসে এখনও পর্যন্ত সেই অলরেডি জ্যৈষ্ঠ মাসের বাইশ তারিখ পর্যন্ত লাগাতার কাজ, প্রতিদিন কাজ। কোথায় আসবে আমাদের আর করোনা হবে না। আর আমাদের বসে অভ্যাস হয়ে গেছে, আপনাদের তো আর অভ্যাস নেই, একদিন তো যার জন্য আর শ্রাদ্ধ কাণ্ডতে দেরি হয়, আবার এটা শর্টে হয়, কিন্তু নিজেদের মধ্যে তো
আসলে হ্যাঁ, অভ্যাস। হুম। এইটাই বসি, অসুবিধা হয়?
মধ্যে বসলে হবে না, দিতে পারবেন না।
ও।
যাদের আপনার ঘটনাটা কি, ওর ওপর বসে কাজ করা যায়, যারা নিচে মাটিতে বসে না করতে পারে তাদের জন্য অবাস্তব, মানে যেটা হয় না, যে পারবে না তার তার জন্য হয়, কিন্তু যে পারবে তাকে তার জন্য।
আচ্ছা। আচ্ছা, না না না, করতে হবে করতে না না না, ঠিক আছে, হুম হুম।
আপনি যদি মনে করেন একটু হাত হাত ইয়ে করে নিন, আর একটু হাত পা ছাড়িয়ে নিন, তাহলে একটা কাজ করুন, আর যে একটা গামলার এক ঘটি জল নিয়ে চলে আসবেন, একেবারে আংটি দুটো খুলে রাখুন, একটা গামলার এক ঘটি জল নিয়ে চলে আসবেন, তাহলে নিচে ফের নামতে হবে না। আপনাদের অভ্যাস তো একটু কষ্ট হয়, বুঝতে পারছেন না?
কি এইটাতে করে আনবো?
এটা থাকবে, এটাই করে মাখানো হবে, থালা তো নেই, ওই হাত ধোয়ার জন্য, কালকে যেমন হাত ধোয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। ও, একটা ঘটি আর এক গামলা।
হ্যাঁ, আর ওই গীতা দানের যে টাকাটা একবার নিয়ে আসবেন, এখানে দান করিয়ে রেখে দেবো।
গীতা।
গীতা দানের যে টাকার কথা ছিল বলা ছিল, তিনটে ব্রাহ্মণের, ওকে ডাকো, ওই ইয়ে কোথায়?
তা তো জানি না। কি কই?
মেয়ে বউ জানে?
হুম, তোর সামনে কথা।
না না না, বউ জানে, বউ নেই।
ও কোথায় গেছে?
ওই পাশের বাড়ি জল আনতে।
আচ্ছা সে ঠিক আছে, পরে।
আচ্ছা সে হ্যাঁ আছে তো, অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো ব্যাপার, কোনো অসুবিধা এখন নেই, পরে আসবে,
এক্ষুনি আসবে।
কোনো ব্যাপার না। আপনি একটা গামলার এক ঘরে জল নিয়ে আসেন,
আচ্ছা।
নামতে পারবি?
হ্যাঁ হ্যাঁ।
একটু কষ্ট হবে, যান একটু তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ।
হয়ে নিয়ে আসুন। আর ও যদি নিচে থাকে ওকে ডেকে দেবে। বাবা।
লেবু লেবু
শহরে
গাড়ি গাড়ি
শহরে মাঠে
পূজা হবে যেরকম ভাগবত পাঠ ইয়ে নয়াপুরে পূজা দেবেন না ওই ডেড বডি পূজা দেবেন, তার উপর নির্ভর করবে। হ্যাঁ, ইয়ে এক ঘন্টা আছে। আচ্ছা, এইটা ওই একই প্যাকেট শোনেন না, খড়িটা দিয়ে দিন। একই প্যাকেট ওটা একটু আলাদা করে আপনি পাঁচটা করে আলাদা আলাদা। আলাদা একই একই
না না।
কালকে।